নমস্কার বন্ধুরা, রত্না ফুড কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটা হচ্ছে সুজি দিয়ে ক্রিসপি বল। এটা খুব মুচমুচে হবে আর খেতে এত সুন্দর লাগবে, ভীষণ সুস্বাদু। দেখুন কত সুন্দর লাগছে। প্রথমে আমি একটি বোলের মধ্যে হাফ কাপ সুজি নিয়েছি, তারপরে হাফ গ্লাস ওর মধ্যে চালের গুঁড়ি নিয়েছি এবং আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি একটা আলু। তার মধ্যে এখন ধনেপাতার সিজন, অনেকটা ধনেপাতা দিয়েছি তার মধ্যে। এরপরে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দেব রসুন বাটা অল্প এবং আদা বাটা, আর পরিমাণ মতো এখানে নুন দিতে হবে। কিছু দিয়েছি লঙ্কার গুঁড়ো অল্প একটু। তারপরে আমি দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো। এরপরে আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেটা দিয়ে দিলাম। তারপরে দেব সামান্য চিনি। চিনি দিলে খুব ভালো লাগবে টেস্টটা। তারপরে দিয়ে দিলাম আমি চাট মশলা। সবগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিলাম একটি ডিম। ডিমটা দিলে খুব মুচমুচে হবে, সেজন্য দিয়েছি। তারপরে ভালো মতো এগুলো মেখে নিচ্ছি। দেখুন আমি কিভাবে মাখছি। খুব ভালো মতো ডিমটাকে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালো মতো ওটাকে মেখে নিতে হবে। তারপরে আমি দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটাও আরও বেড়ে যাবে। দেখুন আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নিলে আমি যে বলটা করব খুব ভালো লাগবে খেতে। এরপরে আমি এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আমি এবার হাতের মধ্যে একটু তেল মেখে ওগুলো গোল শেপ করে নিচ্ছি। যে যেরকম শেপে করবেন করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। ছোট ছোট বল করলেই খেতে খুব ভালো লাগবে। এভাবে ভালো মতো আমি বল করে নিচ্ছি। দেখুন একটা বল করলাম, তারপরে আর যেগুলো আছে সেই মণ্ডটা আবার ছোট ছোট গোল করে নিলাম। গোলটা খুব সুন্দর হয়েছে দেখুন, একদম গোল। যেহেতু ধনে পাতা দেওয়া আছে, সবুজ সবুজ রং দেখা যাচ্ছে। সবগুলো এইভাবে করে নিয়েছি আমি গোল। এরপরে আমি ফ্রাই প্যান ওভেনে বসিয়ে গরম হয়ে যাওয়ার পর আমি সাদা তেল ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
রেসিপিটা খুব সুন্দর, আপনারা বাড়িতে একবার চেষ্টা করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে এবং মুচমুচে হবে। এবার আমি গোলগুলো, যে বলগুলো শেপ করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর উনুনের যে আঁচটা, মানে গ্যাসের আগুনটাকে একটুখানি সিম করে দিতে হবে। বেশি আঁচ দিয়ে দিলে এগুলো ও বাইরেটা পুড়ে যাবে, মানে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। যার জন্য একটু কম আঁচেই এটা করতে হবে। বলগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, তাতে একটু সময় নিয়ে করতে হবে বন্ধুরা। যদি ইউটিউব থেকে দেখেন আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বলের এক পিঠ হয়েছে, পুরোপুরি হয়নি, আমি এগুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি। রেসিপিটা এতই সুন্দর, মানে বলার মতো নয়। সন্ধ্যেবেলা আপনারা বাড়িতে যদি রান্না করেন স্ন্যাক্স হিসাবে এটা খেতে পারেন। দেখুন একটু সময় লাগছে হতে, আস্তে আস্তে ওটা হচ্ছে। এবার আমি আস্তে আস্তে ওগুলো এদিক ওদিক করে দিচ্ছি তেলের মধ্যে, ভালো মতো যাতে সব দিকটাই ভাজা হয় সেই জন্য। বন্ধুরা আপনারা কিন্তু এটা যেই প্রসেসে দেখালাম সেইভাবেই করবেন। আস্তে আস্তে উল্টে পাল্টে নিচ্ছি। এটা যে কোনো টমেটো সস, মিষ্টি চাটনি, ধনেপাতার চাটনি, এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগবে। আমার ভাজাগুলো হয়ে গেছে বল। এবার আমি ভালো মতো তুলে নিচ্ছি সবগুলো। সবগুলো তুলে এবার আমি একটা প্লেটের মধ্যে টমেটো সস দিয়ে ওটা সার্ভ করে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে রেসিপিটা।